রমজান মাসে আলুর চপ কিন্তু অনেক জনপ্রিয় একটা খাবার। আর এই আলুর চপটাকেই যদি একটু ইউনিকভাবে করা যায় তাহলে কেমন হয় বলেন তো? আমি একটু ইউনিকভাবে একটা আলুর চপের রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই আলুর চপের মেন উপকরণই কিন্তু চিকেন। তো আমি এখানে চিকেন নিয়ে নিছি, তারপর একটু আদা রসুন বাটা, একটু হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। তারপর আমি কড়াইয়ে তেল গরম করতে বসাই দিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচি দিব, সাথে একটু কাঁচামরিচ কুচি, এই দুইটা দিয়ে আমি এখন এই দুইটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব। এখন চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না, চিকেন থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়েই কিন্তু চিকেনটাকে রান্না করতে হবে। চিকেনটা একদম সিদ্ধ হয়ে যাবে, চিকেনের থেকে যে পানি ছাড়বে ওই পানি দিয়েই হয়ে যাবে। তো এখানে আমার চিকেনটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, আমি চিকেনটাকে নামায় রেখে দিচ্ছি। এখন আমাদের লাগবে হচ্ছে বেসন। আমি বেসনের মধ্যে স্বাদ মতো লবণ, একটু হলুদ মরিচের গুঁড়া, একটু ভাজা জিরার গুঁড়া আর অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর তারপরে দিলাম এখানে আমি একটু আদা রসুন বাটা। এখন পরিমাণ মতো পানি দিয়ে এই বেসনটাকে গুলাই নিতে হবে। আর এই বেসনের ডোটা কিন্তু একদমই পাতলা করা যাবে না, আবার একদম ঘন করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। তারপর আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে মাখায় নিছি। আমার বেসন একদম রেডি, এটাকে আমি সাইডে রেখে দিলাম। এখন চলে আসছি আলু ভর্তা। তো আলু ভর্তাটা আমি করে ফেলছি, ওই টাইমে আমার আসলে ভিডিওটা করা হয় নাই। আলু ভর্তা তো আমরা কম বেশি সবাই পারি, ওইভাবে আলু ভর্তাটা করে নেবেন। আর আলু ভর্তায় কিন্তু কাঁচা পেঁয়াজটা ইউজ করা যাবে না, পেঁয়াজটা বেরেস্তা করে দিবেন। তো আমি এইভাবে আলু ভর্তাটা করছি। আর এখানে হচ্ছে আমি চিকেনটা, আলুটা গর্ত করে চিকেনটা ভিতরে দিয়ে আলুর চপের শেপটা দিয়ে নিচ্ছিলাম। এইদিকে আমার ইফতারের টাইম হয়ে যাচ্ছিলো, এই জন্য আমি আলুর চপগুলো আমার শাশুড়িকে বানাইতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বাকি ভাজা পোড়াগুলো এখানে ভেজে নিচ্ছিলাম। আমি আজকে পেঁয়াজও করছি, তো আমি এখানে পেঁয়াজুটা প্রথমে ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে আমি কিছু বেগুনি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজি, বেগুনি, ডিম চপ, আলুর চপ এগুলো তো রমজান মাসে সবার বাসায় করা হয় কম বেশি। তো আমি আবার বাইরের খাবারটা খুব একটা খাই না, বাইরের খাবার আমার সমস্যা হয়, যার কারণে আমি চেষ্টা করি এই রমজান মাসে ইফতারিগুলো নিজের হাতে ঘরে তৈরি করতে। আর আমি কিন্তু ভাজা পোড়া প্রতিদিন করি না, ইফতারে আমি ভাত খাওয়াটাই পছন্দ করি। ভাজা পোড়া আমি মাঝে মধ্যে এক এক দিন করে থাকি, তো আজকেও করে নিলাম অনেক দিন পর। পরে এই তো সব কিছু ভাজা হয়ে গেছে। এদিকে আমার শাশুড়ির আলু চপগুলোও বানানো হয়ে গেছিলো। তো এখন আমি সবার লাস্টে আলুর চপগুলোকে ভেজে নিচ্ছি। এই তো আলুর চপটাকে বসাই দিলাম, এখন আলুর চপটাকে ভেজে সুন্দর করে নামাই নিব। আর এইরকম চিকেনের পুর দিয়ে আলুর চপ কেউ কখনো করছে কিনা আমি জানি না, বাট আমি প্রথমবার বানাইছি। আর আলুর চপগুলো দেখেন এত সুন্দর হয়েছে, ঘরে বানানো আলুর চপ কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটার টেস্টটা কিন্তু অনেক মজা ছিল খেতে। আমি প্রথমবার বানাইছি, তো আমার বাসার সবাই এই আলুর চপটা পছন্দ করছে। চাইলে আপনারাও এইভাবে ঘরে বানাই দেখতে পারেন এই আলুর চপটা কেমন লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।